দুটি তরমুজের মূল্য ১৭লক্ষ টাকা। ফল বিক্রি করেও লাখপতি হওয়া সম্ভব। পাগলের প্রলাপ মনে করলেও কিন্তু এমনটাই ঘটেছে জাপানে। জাপানে এমনই এক তরমুজ কেনার জন্য সকলে এতটাই মরিয়া যে এই তরমুজ বিক্রি করে যে টাকা উঠে আসছে, যা দিয়ে নাকি একটি গাড়ি কিনে ফেলা যায়। জানা গেছে দুটি তরমুজের মূল্য নাকি প্রায় ১৭লক্ষ ৪১হাজার টাকা পর্যন্ত উঠেছে। এই বিশেষ প্রজাতির তরমুজের নাম ইউবারি কিং। এর উৎপাদন স্থল জাপানের ইউবারি নামক স্থান। জানা গেছে সম্প্রতি দুটি তরমুজ প্রায় ১৭লক্ষ টাকায় বিক্রি করা হয়। অর্থাৎ একটি তরমুজ বিক্রি করতে পারলেই আপনার ব্যাংক ব্যালেন্স নিমিষে রাতারাতি করে বেড়ে যাবে। এই বিশেষ প্রজাতির তরমুজ কিনতে গেলে পৌঁছে যেতে হবে জাপানের হোয়াগো প্রান্তের সুপার মার্কেটে। কারণ হিসেবে বলা হয় এই তরমুজ এতটাই মিষ্টি যে তা কেনার জন্য এমনই মরিয়া হয়ে ওঠে তরমুজ প্রেমীরা, আর তাই তার মূল্য হয় আকাশ ছোঁয়া।